আসসালামু আলাইকুম। আজ সকালে স্কুলে যাওয়ার আগে বাড়ির সামনে থেকে একটা ভিডিও করলাম। তো আমি বাড়ির সামনে থেকে অনেক ভিডিও দিই, অনেকে জানতে চাই যে আপনার বাড়ির সামনের পরিবেশটা, চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, তো পুরো দিকটার ভিডিওটা আমাদের একদিন দিবেন। তাই আপনাদের অনুরোধে আমি আজকের এই ভিডিওটা করলাম। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে দিয়ে হচ্ছে বড় রাস্তা, রাস্তার ওপাশে হচ্ছে শুধু সবুজ আর সবুজ। এখানে কিন্তু ঘনবসতি নেই, খুবই কম কম বাড়িঘর, একটু দূরে দূরে আর কি আছে। আশেপাশে অনেক বাড়িঘর আছে, কিন্তু আমাদের এখানটাতে একটু কম, মানে একটু দূরে দূরে আর কি। বাড়ির চারপাশটা ফাঁকা, একেবারেই ফাঁকা, আর এ কারণে প্রচুর পরিমাণ বাতাস লাগে। যতই গরম পড়ুক না কেন এখানে কোনো রকম সমস্যা হয় না। বারান্দায় আসলেই প্রশান্তি, কোনো সমস্যা হয় না। রেডি হয়ে বাসা থেকে বের হয়ে আমরা এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। গাড়ি বলতে আমাদেরই গাড়ি, ছেলের আব্বু রাখতে গেছে ছেলেকে স্কুলে, আর আমরা দাঁড়িয়ে আছি। আমাদের স্কুলে রেখে সে অফিসে যাবে। এটা হচ্ছে আমাদের দৈনন্দিন রুটিন। আর আমার মেয়ে আমার স্কুলেই পড়ে, এজন্য সে আমার সাথে যায়। আর সুযোগ পেয়ে সে ওখানে আম খুঁড়তে শুরু করে দিয়েছে। মানে আম খাক আর না খাক, আম তার খোঁটাই লাগবে, এটাই হচ্ছে তার বৈশিষ্ট্য। এটা যেহেতু গ্রাম না, এটা হচ্ছে থানা শহর, তাই সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু মানুষ কিনে কিনে প্রাচীর দিয়ে রেখে দিয়েছে। এক সময় বাড়িঘর হয়ে যাবে। যখন বাড়িঘর হয়ে যাবে সামনে এবং দুই পাশে, তখন কিন্তু আসলে এই সুন্দর পরিবেশটা থাকবে না, অনেক ঘুঞ্চে পরিবার হয়ে যাবে, পরিবেশ হয়ে যাবে। তো যাই হোক, এখন তো একটু শান্তিতে আছি, এটাই অনেক ভালো, যতদিন একটু শান্তিতে থাকতে পারি আর কি। এমনিতেই ঘিঞ্জি পরিবেশ আমার ভালো লাগে না। একটু খোলামেলা, চারিদিকে বাড়ির চারিপাশে একটু খোলামেলা হবে, ঠান্ডা বাতাস আসবে সব দিক দিয়ে, আলো বাতাসের কোনো অভাব হবে না, খোলামেলা পরিবেশ হবে। এই ধরনের পরিবেশ আমার খুব ভালো লাগে। তো যাই হোক, মন মতো একটা সুন্দর জায়গায় বাড়ি করতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া জানাই। আল্লাহ আমাদের খুব ভালো রেখেছেন। আপনারাও ভালো থাকেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে এবং আমরাও যাতে ভালো থাকতে পারি এজন্য আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন।